পৃথিবীর সেরা সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। এই সম্পর্কের দূরত্ব হয় কিন্তু বিচ্ছেদ হয় না। স্বার্থ ছাড়া যে সম্পর্ক হয় সেটাই হলো ভাই বোনের সম্পর্ক, যেখানে থাকে অনেক দুষ্টুমি কিন্তু থাকে না ঘৃণার কোনো ছিটেফোঁটা, থাকে শুধু অফুরন্ত ভালোবাসা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ছেলেটা বড় হয়েছে ঠিকই, কিন্তু মাথায় একদমই জ্ঞান বুদ্ধি নাই। সারাটা দিন বোনটাকে জ্বালাতেই থাকে। ওরা পিঠাপিঠি, কিন্তু এত দুষ্টুমি করে, সারাটা দিন ভাই বোনের ঝগড়া লেগেই থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে জোজো জিওনাকে খাবার দিয়েছি, ওরা খাবার খাচ্ছে। এখন আমাদের খাবার আমরা তৈরি করে ফেলেছি। সকালের নাস্তায় কর্ন স্যুপ বানিয়েছি, নুডলস রান্না করেছি, আর আলু দিয়ে মাছের ঝোলের তরকারি ছিল সেটা গরম করেছি, আর বাইরে থেকে পরোটা কিনে এনেছি। এগুলো দিয়েই সকালে নাস্তা করব, সাথে বাঁধাকপির সালাদ। তো নাস্তা শেষ করার পরে বাচ্চারা বলল যে ওরা মিষ্টি আলু খাবে। আমি বাচ্চাদের জন্য মিষ্টি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু লবণ দিলে কিন্তু মিষ্টি আলুটা খেতে খুব মজা লাগে। আর আমার জন্য একটু মশলা চা বসিয়ে নিয়েছি। আজকে বেশ কয়েকদিন ধরে খুব বুকটা ভার হয়ে আছে ঠান্ডায়। আর এই হাঁসটাকে আজকে আমি নিচে পেয়েছি। বাজারে গিয়েছিলাম, আসার সময় দেখলাম একটা কুকুর ওকে খুব তাড়া দিচ্ছিল। তো ভাবলাম যে হয়তোবা ও খুব ভয় পাচ্ছে বা যদি ব্যথা পায়, আমি ওকে এনে ছাদে বেঁধে রেখেছি। যার হাঁস হবে সে এসে হয়তোবা আমাকে জিজ্ঞেস করলে আমি তাকে দিয়ে দিব, কিন্তু ও এখানে সেফলি থাকবে। ছাদে কিছুটা সময় কাটিয়ে আমি এখন নিচে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আজকে শুক্রবার, দেখা গেল যে সবাই নামাজ পড়তে যাবে, একটু তাড়াহুড়া করে রান্নাটা শেষ করব, কারণ নামাজ পড়ে এসে ওরা খাবার খাবে। তো এই আর কি। আর কথা বলার সময় আমার একটু হয়তো বা শোঁ শোঁ শব্দ হচ্ছে, সেটা আমার মানে শ্বাস থেকে হচ্ছে। আমার একটু অ্যাজমার সমস্যা আছে, মাঝে মধ্যেই এই শব্দটা হয়ে থাকে। তো আমি অন্য চুলার মাংসটা দিয়ে আরেক চুলা আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আজকে সাদা পোলাও রান্না করব, সাথে একটু গাজর দিয়েছি। আমার মেয়ে বলল একটু গাজর দেওয়ার জন্য, তাই একটু গাজর কুচি করে দিয়েছি। আর ঝটপট করছি কারণ ওরা নামাজ পড়তে চলে গিয়েছে। আমি এদিকে ঘরের যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো শেষ করছি, রান্না করছি। এখন আমি একটু ফুলকপির পাকোড়া ভেজে নিব। আর এই বেসনের ব্যাটারটার মধ্যে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর একটু চালের গুঁড়া দিয়ে আমি এখন ফুলকপির পাকোড়াটা ভেজে নিচ্ছি। আর ছেলে নামাজ পড়ে আসার সময় এখানে মিলাদের খাবার নিয়ে এসেছে, মুরগির রোস্ট আর সাদা পোলাও ছিল।
তো এইটা পেয়ে তো দুই ভাই বোন মহা খুশি, ওরা বলছে যে এটাই খাবে। তারপরও আমি আমার সব খাবার টাবার বেড়ে নিয়ে টেবিলে বসবো, ওরা যা খায় আর কি। আর এই দিকে আমি তাড়াতাড়ি করে গোসল শেষ করে এসে টেবিলে খাবার সার্ভ করেছি। এখন সবাই মিলে একসাথে দুপুরের খাবারটা শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি করে আমার শ্বাসকষ্টের সমস্যাটা শেষ হয়ে যায়। আল্লাহ হাফেজ সবাইকে।